আসসালামু আলাইকুম। এটি হচ্ছে H T C A T five three eight মডেলের একটি ট্রিমার। আর এই ট্রিমারটি কিন্তু আপনারা দারাজ থেকে মাত্র চারশো থেকে চারশো তিরিশ টাকার ভিতরেই পেয়ে যাবেন। তো এটি হচ্ছে ট্রিমারটির বক্স। ট্রিমারটির বক্সও যথেষ্ট শক্তপোক্ত একটি বক্সের ভিতরে এই ট্রিমারটি আসে, যার কারণে ভিতরের জিনিসপত্র কিন্তু একটু সেফটি পায়। তো বক্স কন্টেন্ট বলতে হচ্ছে এখানে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, এখানে ট্রিমারটি থাকবে, সাথে একটি চার্জিং কেবল পাবেন। ট্রিমারটিকে লুব্রিকেন্ট করার জন্য এখানে কিন্তু কিছুটা অয়েল দেওয়া রয়েছে, এই অয়েলটি আপনারা ইউজ করতে পারেন। এরপর এখানে চারটি ক্লিপ রয়েছে বা চিরুনি বা আপনার যেটাই বলতে পারেন না কেন, এখানে কিন্তু চারটি রয়েছে। আর হচ্ছে একটি ব্রাশ রয়েছে ট্রিমারের ব্লেডগুলোকে ক্লিন করার জন্য। আর এই হচ্ছে ট্রিমারটি। সর্বপ্রথম যদি ট্রিমারের বিল্ড কোয়ালিটির বিষয়ে বলি, তাহলে ট্রিমারের build quality ten on ten, মানে একদম আপনারা যে প্রাইস দিবেন এই ট্রিমারটির জন্য সেই অনুযায়ী কিন্তু এর থেকেও ভালো মানের একটি বিল্ড কোয়ালিটি এই ট্রিমারটি থেকে পাবেন। তো ট্রিমারটি আপনাদেরকে একটু অন করে দেখাচ্ছি, আপনারা কিন্তু নয়েজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এই ট্রিমারের নয়েজ খুবই কম আর ভাইব্রেশনও খুবই কম। আর এখানে যে মেটালের পার্টটা ব্যবহার করা হয়েছে, এই মেটালের পার্টটা কিন্তু খুব ভালোভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। আমি আমার চ্যানেলে আরেকটি ভিডিও আপলোড করেছিলাম দারাজ থেকে নেওয়া ভিনটেজ টি নাইন মডেলের অন্য একটি ট্রিমার। সেই ট্রিমারের বিল্ড কোয়ালিটি কিন্তু ভীষণ রকমের বাজে ছিল। তো ওইটার তুলনায় এই ট্রিমারের বিল্ড কোয়ালিটি কিন্তু একদম অনেক বেশি হাই। তো এখানে আমি আপনাদেরকে একটি ক্লিপ লাগিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে ক্লিপ লাগানোর পরের অবস্থা, দেখতে পাচ্ছেন এই ক্লিপগুলো কিন্তু খুব ভালোভাবে ফিট হচ্ছে। ক্লিপের কথা কেন বললাম, কারণ গত ভিডিওতে যে টি নাইন মডেলের ট্রিমারটি ইউজ করে দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই টি নাইন মডেলের ক্লিপ কিন্তু কখনোই কোনোভাবেই এই ব্লেডের সাথে অ্যাডজাস্ট হচ্ছিল না, যার কারণে আপনারা যদি ওই ট্রিমারটি ইউজ করেন তাহলে কিন্তু আপনারা একটি ভালো মানের হেয়ার কাট কখনোই পাবেন না। তো এক্ষেত্রে এই ট্রিমারটি কিন্তু এদিক দিয়ে অনেক বেশি এগিয়ে থাকবে। আর এবার আমি আপনাদেরকে একটু ট্রিমারের যে ক্লিপগুলো রয়েছে সেই ক্লিপের সাইজগুলো বলে দিই। এখানে হচ্ছে ওয়ান এম এম এর একটি ক্লিপ পাবেন, এরপর হচ্ছে থ্রি এম এম এর একটি ক্লিপ পাবেন, ফাইভ এম এম এর একটি ক্লিপ পাবেন, আর হচ্ছে সেভেন এম এম এর একটি ক্লিপ পাবেন। তো এই ক্লিপের কোয়ালিটির কথা বলতে গেলে ক্লিপের কোয়ালিটিও খুব উন্নত মানের, মানে এর যে ফিনিশিংগুলো রয়েছে, এজগুলো রয়েছে, সেগুলো কিন্তু খুব ভালো মানের ফিনিশিং আপনারা এই ট্রিমারের ক্লিপগুলো থেকে পাবেন।
আর এই ট্রিমারটির চার্জিং ব্যাকআপের কথা যদি বলি, মোটামুটি ভালো একটা চার্জিং ব্যাকআপ পাবেন, কারণ এই যে ট্রিমারটি রয়েছে এটা কিন্তু খুব ভালো মানের একটা ট্রিমার। তবে যারা প্রফেশনাল রয়েছেন, যাদের সেলুন রয়েছে, আমি তাদেরকে এই ট্রিমারটি নেওয়ার কথা কখনোই সাজেস্ট করব না। তারা এর থেকেও ভালো মানের ট্রিমার নেবেন। তবে যারা বাসায় নিজেদের টুকিটাকি ইউজের জন্য ট্রিমার নিতে চাচ্ছেন, তারা কিন্তু চোখ বন্ধ করে দারাজ থেকে এই ট্রিমারটি নিয়ে নিতে পারেন। তো এই ট্রিমারটির প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, চারশো থেকে মাত্র চারশো তিরিশ চল্লিশ টাকার ভিতরেই পেয়ে যাওয়ার কথা, যদি দাম বৃদ্ধি না হয়। তো বন্ধুরা, এই ছিল এই ট্রিমারটির বিষয়ে। এতক্ষণ জুড়ে ভিডিও থাকার জন্য, ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।